নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কৈ মাছের একটা দারুণ সহজ রেসিপি এবং সবথেকে সুস্বাদু এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। কৈ মাছের এই রেসিপি বানানোও যেমন সহজ, খেতেও অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এই কৈ মাছ ভাপার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। কৈ মাছ ভাপার এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি 4 পিস কৈ মাছ নিয়ে নিয়েছি। আর কৈ মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই কৈ মাছগুলোকে বেশ ভালোভাবে ধুয়েছি, কিন্তু এর রঙটাই কালো, এজন্য এর কালো দাগগুলো থেকে গেছে। যাই হোক, মাছগুলো দেখুন অনেকটাই বড় আর পুরো একটা মাছ হাতের তালুর মতোই বড়। এবার এই কৈ মাছে আমি ম্যারিনেশন করে নেব। আর এই কৈ মাছ ভাপার সবথেকে মেন অংশ যেটা বা প্রক্রিয়া যেটা, সেটা কিন্তু এই ম্যারিনেশন। তো সবার প্রথমে লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আছে আদা বাটা, শুকনো লঙ্কা বাটা এবং জিরে বাটা। ব্যাস, সব মশলাগুলো কৈ মাছের ভেতরে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। যেহেতু কৈ মাছের ভাপা করব তাই সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। এবার ভালো করে সময় নিয়ে কৈ মাছগুলোকে মেখে নিতে হবে সব মশলার সাথে, যেন কৈ মাছগুলোর সম্পূর্ণ অংশে সমস্ত মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তো বন্ধুরা, ফিরে আসছি কৈ মাছগুলোকে ভালোভাবে মেখে নেওয়ার পর। দেখুন বন্ধুরা, প্রায় 4 থেকে 5 মিনিট ধরে কৈ মাছগুলোকে বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই মেখে নেওয়া কৈ মাছগুলোকে একটা বাটিতে দিয়ে দেব। আর যে বাটিতে আমি এই ভাপাটা করব সরাসরি সেই বাটিতেই দিয়ে দিচ্ছি। প্রথমে মাছগুলো ভালোভাবে সাজিয়ে দিয়ে উপর থেকে মশলাগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো প্লেটটা ধুয়ে অল্প একটু জল। বন্ধুরা, এই রেসিপিতে আমি অল্প একটু আদা বাটা দিয়েছি। আপনারা যদি চান আদা বাটাটা নাও দিতে পারেন, শুধুমাত্র জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়েই কিন্তু এই রেসিপিটা টেস্টি লাগে। তো আমি একটু আদাও দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলাগুলো উপর থেকে দিয়ে দিলাম। আর যে প্লেটে আমি মাছগুলো মেখে নিয়েছিলাম সেই প্লেটে একটু মশলা লেগেছিলো, তো সেই প্লেটটা ধুয়ে অল্প একটু জলও এর ভেতরে দিয়ে দিলাম। এবার একটা স্পুনের সাহায্যে বেশ ভালোভাবে ঝোলের সাথে মাছগুলো এবং মশলাগুলোকে মিলিয়ে নেব। সব কিছুকে এখানে ভালোভাবে একটু মিলিয়ে নিয়েছি। এরপর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। চেরা কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দেওয়ার পর বাটির যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা বন্ধ করে নেব। বন্ধ করে নিয়ে তারপর কড়াইতে ভাপ দিয়ে নেব। আর সেজন্য কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। আর এই স্ট্যান্ডের উপর বাটিটা বসিয়ে দেব। তারপর কড়াইয়ের ঢাকনাটাও বন্ধ করে দেব। আর তারপর গ্যাসের ফ্লেমটা অন করে 15 থেকে 20 মিনিট ভালোভাবে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, 15 থেকে 20 মিনিট পর ফিরে এলাম। তো গ্যাসের ফ্লেমটা আমি আগে থেকেই বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নেব এর ভেতরে কী অবস্থা। তো বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়েছি। বাটিটা এখনও বেশ অনেকটাই গরম আছে, সেজন্য ঢাকনাটা সরিয়ে বাটিটাকে অল্প একটু ঠান্ডা করে নেব। তো ফিরে আসছি আরও 4 থেকে 5 মিনিট পর। কৈ মাছের সবথেকে সহজ এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে, আর গরম ভাতের সাথে এই রেসিপি হলে তো ব্যাস আর কোনো কথাই থাকে না। তো দেখুন বন্ধুরা, 4-5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আমাদের মাছগুলো দেখেই কিন্তু বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে যে মাছগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও বেশ গামাখো গামাখোই হয়েছে। গরম গরম ভাতের সাথে এই রেসিপি হলে অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না, আর সবাই কিন্তু আঙুল চেটে পুটে আমার ঘরে খেয়েছিল। তো বন্ধুরা, আজকে এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।